আসসালামু আলাইকুম। একটা অঙ্ক নিয়ে আপনাদের মাঝে হাজির। কি বলছে? ক একটি কাজ 20 দিনে, খ 30 দিনে এবং গ 60 দিনে করতে পারে। তারা একত্রে কাজটি কত দিনে করতে পারবে? এখানে তিনজনের কাজ দেওয়া আছে, যেমন কর কাজ দেওয়া আছে 20 দিনে, খর কাজ দেওয়া আছে 30 দিনে, গর কাজ দেওয়া আছে 60 দিনে। তারা একত্রে কাজটি কত দিনে করতে পারবে? অনুমান করুন এটুকু করতে কতক্ষণ লাগবে? 10 মিনিট, 5 মিনিট, আরও কম। কিভাবে দেখিয়ে দিচ্ছি। কর কাজ কয় দিনে? 20 দিনে। ওকে, কর 20 দিন, খ 30 দিন, গ 60 দিন। তিনজনের কাজ দেওয়া থাকলো। এখানে শুধু ক আছে, খ আছে, গ আছে, এমন থাকতে পারে যে রহিম একটি কাজ 20 দিনে করতে পারে, করিম 30 দিনে করতে পারে, তারপরে কামরুল 60 দিনে করতে পারে। তারা একত্রে কাজটি কত দিনে করতে পারে? যেই দিনগুলো আছে 20, 30, 60 লিখবো। লেখার পরে কি করব? উপর অংশ তিনটাই গুণন, 20 গুণ 30 গুণ 60, নিচে দেব ভাগ, নিচে ভাগ, প্রথম দ্বিতীয় 20 গুণ 30 যোগ দ্বিতীয় তৃতীয় 30 গুণন 60 যোগ তৃতীয় প্রথম 60 গুণন 20। অঙ্ক শেষ। এখন শুধু আপনি ক্যালকুলেশন করবেন। যদি এরকম থাকে তারা একত্রে কাজটি কত দিনে করতে পারবে, তখন লিখতে হবে উপরের তিনটাই গুণন, লেখার পর প্রথম দ্বিতীয় যোগ দ্বিতীয় তৃতীয় যোগ তৃতীয় প্রথম, গুণ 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 দিতে হবে। উপরে আছে 20 যেমন আছে রইল, 30 রইল, 60 যেমন আছে থাকলো।
20-এর সাথে 30 গুণ করলে হয় 3 দুগুণে 6, 2টা 0, 600 যোগ 3-এর সাথে 6, 3 6 18, 2টা 0 যোগ 6 দুগুণে 12, 2টা 0। তারপরের লাইন 20 গুণ 30 গুণ 60, তিনটাই যোগ আছে, 600 আর 1800 24, 24 আর 12 36, তাহলে এখানে হবে 3600। কাটাকাটি করি, 1 0 1 0 কাটা, এই 0 এই 0 কাটা, এই যে 6 36-এর ভিতর যায় 6 বার, 6 36-এর ভিতর যায় 6 বার, এই যে 3 6-এর ভিতর যায় 2 বার, 2 20-এর ভিতর যায় 10 বার, সমান 10 দিন। অতএব ক খ গ একত্রে কাজটি করতে পারবে 10 দিন। আমার বিশ্বাস বুঝতে পারছেন। যদি তিনজন লোকের কাজ দেওয়া থাকে এবং একত্রে কত দিনে করতে পারবে এরকম প্রশ্ন চায়, প্রথমে কি করব, তিনটা কাজ যে আছে সেই দিনগুলা উপরে গুণন দেব, ভাগ দিয়া প্রথম দ্বিতীয় যোগ দ্বিতীয় তৃতীয় যোগ তৃতীয় প্রথম দিলেই, তারপরে আমরা এখানে গুণন করছি, গুণন করে যোগ করে কাটাকাটি করলে অ্যান্সার চলে আসলো। আমার বিশ্বাস কাটাকাটিটা বোঝা গেছে। 0 0 কাটছি, 6 36-এর ভিতরে গেছে 6 বার, 3 6-এর ভিতর গেছে 2 বার, 2 20-এর ভিতর গেছে 10 বার। উত্তর 10 দিনে। আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।